الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. موت কাসিম কুল্লু নাসিন শারবু কবরে বাইতিন কুল্লু নাসিন দাখিলু। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। দুরফিশানি মে তেরে বদরোঁ को दुनिया कर दिया, दिल को रोशन कर दिया, आँखों को बीना कर दिया। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिহি। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, জিলকাদের তৃতীয় জুমার আলোচনার বিষয় হল ফিলিস্তিনের ইতিহাস এবং ফিলিস্তিন সম্পর্কে আল্লাহ রাসূলের হিজরতের ঘোষণা। সবাই বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা ইসরা, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিহি। সবাই বলুন সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, ফিলিস্তিন, যে ফিলিস্তিন একটা পবিত্র ভূমি যার বরকতের কথা আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, যেই ভূমিতে অসংখ্য নবী রাসূল প্রেরণ করেছেন, সেই পবিত্র ভূমি মুসলমানদের সর্বোচ্চ তৃতীয় সম্মানিত ইবাদতের স্থান, যেখানে হিজরত করা যায়। কি করা যায়? হিজরত। এমন একটা পবিত্র ভূমি, সেই ভূমি রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব ছিল মুসলমানদের উপর, কিন্তু মুসলমান সেটা থেকে গাফেল হওয়ার কারণে সেই পবিত্র ভূমি বারবার মুসলমানদের থেকে হাতছাড়া হয়ে যায়। ঠিক না বেঠিক বলেন? ভাইরা আমার, উনিশশত খ্রিস্ট বছর পূর্বে হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম উনিশ শত খ্রিস্ট বছর পূর্বে উনি হিজরত করেছিলেন এই ফিলিস্তিন। সুবহানাল্লাহ। কত শত বছর খ্রিস্ট বছর পূর্বে? উনিশ শত, মানে তখন খ্রিস্ট বছর গণনাই শুরু হয় না। তার উনিশ শত বছর পূর্বে ইব্রাহিম খলিলুল্লাহ প্রথম হিজরত করেন আমাদের জাতির পিতা। আমাদের জাতির পিতাকে হিজরত করেছিলেন। আপনারা জেনে থাকলে বলুন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কয়জন পুত্র সন্তান? কতজন? দুইজন। কয়জন? প্রথম হলেন হযরত ইসমাঈল জবিহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, দ্বিতীয় হলেন হযরত ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বড় সন্তান ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার বংশ থেকে মাত্র একজন নবী এসেছেন, তার নাম হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশ থেকে অনেক নবী রাসূল দুনিয়ায় আসছে। ইসহাক রহমাতুল্লাহ, ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানের নাম ইয়াকুব। তার সন্তানের নাম কি? হযরত ইয়াকুব আলাইহিস সালাম। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের অপর নাম ইসরাঈল। অপর নাম কি? সবাই বলেন, অপর নাম কি? ইসরাঈল। সূরা বনি ইসরাঈল আছে না নাই? মানে বনু মানে সন্তান, ইসরাঈল মানে আল্লাহর বান্দা। আল্লাহর বান্দা ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানদেরকে বলা হয় বনু ইসরাঈল বা বনি ইসরাঈল। সুবহানাল্লাহ। তাহলে এই বনি ইসরাঈল বা ইসরাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তার অপর নাম, তাই তো? ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান বারো জন। কতজন? বারো জন। তো বারো জন, একজনের নাম হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। তো ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম দীর্ঘদিন প্রায় দেড় শত বছর তার ভাইরা এবং তার বংশধরেরা ফিলিস্তিন থেকে তারা তেহরান থেকে হিজরত করে তারা মিশরে চলে যায়। কোথায়? পাশাপাশি রাষ্ট্র। দেড়শো বছর প্রায় তারা ভালো হয়েছিল। এরপরে তাদের উপর যেহেতু ক্ষমতা নাই, ক্ষমতা না থাকলে তাদের উপর জুলুম নির্যাতন বাড়ে না কম? যখন নির্যাতন শুরু হয়ে যায় তখন তো ইউসুফ আলাইহিস সালাম দুনিয়ায় নাই। নির্যাতন সহ্য করতে না পারে তারা আবার ফিলিস্তিন ছেড়ে তারা অন্য এলাকায় চলে যায়। কোথায় চলে যায়? অন্যত্র চলে যায়। এখানে দীর্ঘদিন পর্যন্ত তারা কিবতি বংশের সাথে এই বনি ইসরাইলের বংশের লোকেরা বিভিন্ন জুলুমের শিকার, কিন্তু তারা তার কোনো বিচার পাইত না। তখন ক্ষমতায় ছিলেন দ্বিতীয় রামসিস। নাম কি? দ্বিতীয় রামসিস। তার উপাধি হলো ফেরাউন, ফারাও রাজা। তার উপাধি কি? ফেরাউন। ফেরাউন মানে রাষ্ট্রপ্রধান, সে প্রধান রাষ্ট্রের ব্যক্তি। জুলুম অত্যাচার যখন বেড়ে গেল, আল্লাহ তাআলা আপনারা জানেন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বনি ইসরাইলের ভিতরে নবী কইরা পাঠাইলেন। সুবহানাল্লাহ বলে। মূলত বনি ইসরাইল কারা? ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধর। মনে রাখতে হবে, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধরের ভিতরে বারোশত খ্রিস্ট বছর পূর্বে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে পাঠাইলেন নবী করে। তো মুসা আলাইহিস সালাম যখন নীল দরিয়া পার হয়ে হিজরত করে উনি ফিলিস্তিনে আবার আসছেন, সুবহানাল্লাহ বলে। কিন্তু তাদের একটা দেওয়াল আছে, প্রার্থনার দেওয়াল, তার আগ পর্যন্ত আসছেন। এমত অবস্থায় বনি ইসরায়েলের লোকেরা বলতেছে, হে আল্লাহর নবী মুসা, আমরা এই সম্প্রদায়ের সাথে যারা এখানে ক্ষমতায়, যারা বখতে নসর, খুব অত্যাচারী বাদশা, আমরা তাদের সাথে লড়তে পারবো না। নাউজুবিল্লাহ বলেন। কয় তুমি আর তোমার খোদায় যাই লড়ো। নাউজুবিল্লাহ কইতেন না। আল্লাহ তাআলা জান্নাত থেকে খাবার পাঠাইতেন, নাম মান্না ওয়া সালওয়া, পাখির ভুনা গোশত রুটি খান্দা বইরা আসতো, তাও আবার রেখে দিত, লাগে না অতিরিক্ত নিয়ে নষ্ট করতো। নাউজুবিল্লাহ কয়। অভ্যাস আমাদের আছে না নাই? এই যে ইসরায়েলের মানুষের এত ব্রেন, ওই যে জান্নাতি খাবার খাইছে, মান্নাওয়া সালওয়া, সুবহানাল্লাহ। ভাইরা আমার, তো বনি ইসরায়েলের এই বাসিন্দারা কয়, হে আল্লাহ নবী, আমি আমরা যুদ্ধ করতাম, নাউজুবিল্লাহ বলি। আল্লাহ তাআলা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সম্ভবত বুখারী মুসলিমের হাদিস, যে আল্লাহ তাআলার কাছে দুইটা বিন্দু খুব প্রিয়। একটা হলো আল্লাহ তাআলার ভয়ে খশিয়াতিল্লাহ, চোখ বেয়ে বেয়ে নাকের ডগায় পানি আসার আগে আল্লাহ তাআলা তার জীবনের গুনাহ মাফ করে দেন। আর একটা হলো রক্তবিন্দু, যেটা দিন কায়েমের জন্য, ইসলাম কায়েমের জন্য কাফেরের আক্রমণে নিজের শরীর থেকে ঝরে, সেই রক্তবিন্দু আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। আর এই চোখের পানি। হাদিস, সুবহানাল্লাহ। এই হাদিসের লাস্ট লাস্ট অংশে ইমাম নববী উল্লেখ করেছেন যে আল্লাহর হাবিব বলেন, দুইটি দাগ, দুইটি স্পট আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি প্রিয়। সুবহানাল্লাহ বলেন। কয়টি দাগ? একটা হলো জিহাদের ময়দানে কাফির কর্তৃক আক্রান্ত হয়েছে, আহত হয়েছে, ইনজুর্ড হয়েছে, এই দাগটা, এই ক্ষতটা আল্লাহ তাআলার কাছে বড় দামি, কিয়ামতের ময়দানে সাক্ষী হবে। সুবহানাল্লাহ বলতেন না? আর একটা দাগ, সেটা হলো যে কোনো ফরজ আদায়ের কারণে যদি কোনো জায়গায় শরীরের ভিতর দাগ পড়ে, মুহাদ্দিসিনে কেরাম বলে সেটা হলো কপালের দাগ, নামাজের।
সুবহানাল্লাহ। নামাজের দাগ কার কার আছে? আলহামদুলিল্লাহ, খুশি হন যাদের আছে কি আলহামদুলিল্লাহ। না থাকলে বসে পড়ানোর দরকার নেই, থাকলে আলহামদুলিল্লাহ, না থাকলে সমস্যা। তো বলতেছিলাম যে বনি ইসরাইলরা এত নিয়ামত খাওয়ার পরেও যুদ্ধ করবে না, জিহাদ জিহাদের ময়দানে যাবে না। তখন আল্লাহ তাআলা তাদেরকে বন্দী করলেন। আল্লাহ তাআলার জেলখানা দেখা যায় না, কিন্তু বের হওয়া দেওয়াল প্রাচীর দেখা যায় না। একটা মাঠের ভিতরে প্রায় তিন থেকে চার বছর পর্যন্ত খালি ঘুরছে, বাইরে বাইরেতে পারে না। অনেক ঘটনা আছে আরো বেশি, সুবহানাল্লাহ বলে। মানে আল্লাহর হুকুম লঙ্ঘনের কারণে আল্লাহ সন্তুষ্ট হয়ে তাদেরকে এক জায়গায় পাকড়াও করলেন, আর বের হইতে পারে। ওই ভিতরে সারাদিন চেষ্টা করে যে এই জায়গা থেকে বের হয়ে যাব, ঘুরতে ঘুরতে দেখে সকালে যে জায়গা থেকে রওনা দিছে সে জায়গায় সন্ধ্যাবেলা। সুবহানাল্লাহ বলে। ক্ষমতা কার? বের হইতে পারে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক ঘটনা সেখানে আহ তাওরাত কিতাব পাইলেন, তার ভাই হারুন আলাইহিস সালাম নবুয়ত পাইলেন, তাদের ইন্তেকাল হইল ওইখানে। এরপরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের খাদেম ছিলেন, নাম হলো ইউশা বিন নুন আলাইহিস সালাতু ওয়াস সালাম। খাদেমের নাম কি? ইউশা বিন নুন। আল্লাহ তাআলা বড় বড় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশের ভিতর চল্লিশ জন প্রভাবশালী নেতা ছিল, হ্যাঁ, যারা আল্লাহ তাআলার সাথে সরাসরি দেখা করতে চাইছিল, এমন প্রভাবশালী যে তারা বলে এত লোক থাকতে ইউশা বিন নুন একজন খাদেম তারে নবী বানাইল, ব্যাপারটা আমার কাছে ভালো, নাউজুবিল্লাহ। কিন্তু প্রকৃত নবীর সাথে থাকার কারণে তার যে ইসলাহ, তার যে আত্মশুদ্ধি এমন পর্যায়ে হয়েছিল যার কারণে সকলে তার বশ্যতা স্বীকার করতে বাধ্য হয়েছিল। সুবহানাল্লাহ। লাস্ট পর্যন্ত বললেন চলো জিহাদে যাইতেই হবে, ফিলিস্তিন বিজয় করতেই হবে। তো উনি রওনা দিলেন, প্রায় সাড়ে ছয় লক্ষের অধিক বনি ইসরায়েলের বাসিন্দা। উনি বললেন যাওয়ার সময় এই নদী থেকে কেউ পানি পান করবে না, এটা আমিরের আদেশ। দেখতে চাই কে কঠিন পিপাসার সময় আমিরের আদেশ মানে আর কে মানে না। আমিরের হুকুম এতাআত করার নির্দেশ দিয়েছেন কে? আল্লাহ তাআলা। আমির যদি হাবশি গোলাম হয়, শরীয়তের খেলাফ কোনো অর্ডার না করলে তার হুকুম মানা ওয়াজিব। তাইলে মুষ্টিময় লোক, মুফাসসিরিন কেরাম বলেন, ঐতিহাসিকগণ বলেন তিনশো তেরো জন। কয়জন?
তিনশো তেরো জন।
তিনশো তেরো জন লোক আমিরের হুকুম মানল, আর বাকি লক্ষ লক্ষ মানুষ পানি পান করল। নাউজুবিল্লাহ। তো উনি তিনশো তেরো জন নিয়েই জিহাদের ময়দানে যাইয়া আল্লাহ তাআলা বিজয় দান করলেন। বদরের সংখ্যা কত? কথা কয় না। তিনশো তেরোর ভিতর বরকত আছে না নাই? তিনশো তেরো জন সেরকম যদি আল্লাহ ওয়ালা বান্দা দুনিয়ায় থাকতো, খেলাফত কায়েম হয়ে যেত। সুবহানাল্লাহ। তার মানে তিনশো তেরো জন কি? তিনশো তেরো জন দুনিয়ায় নাই। এমন লোক লাগবে শাহজালাল ইয়ামিনী মুজাররিদির মতন, যে সুরমা নদী যায় নামাজ দিয়ে পার হয়ে যায়। সুবহানাল্লাহ বলুন। সুরমা নদী যে পার হয়েছে, ওই সাহাবীরা আলা হাজরামি রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রাসূল তাকে পাঠাইছে। এখন ইরাক অঞ্চলে, ওখান থেকে সে অন্য রাষ্ট্রে যাবে, সামনে নদী, কিভাবে বিশাল সমুদ্র পাড়ি দিবে। বলতেছে কি আছে? বলে ঘোড়া আছে। নামাও ঘোড়া সাগরে। সুবহানাল্লাহ বলে। আল্লাহ তাআলা ঘোড়া পার করে দিলেন, মনে হয় যেন ঘোড়ার পায়ের নিচে শক্ত মাটি, তারা হেঁটে পার হয়ে গেল। সুবহানাল্লাহ। শাহজালাল রহমতুল্লাহ বলেন, আমাদের তো ঘোড়াও নাই। কয় আছে কি তোমাদের কাছে? খাদেমরা বলে হুজুর যায় নামাজ। কয় বিচাও সেটা। সুবহানাল্লাহ। নদী পার করে দিলেন কে? এই যে আধ্যাত্মিক ক্ষমতা, এমন ইসলামওয়ালা আল্লাহওয়ালা লোক যদি তিনশো তেরো জন হয়, ইনশাআল্লাহ খেলাফত কায়েম হতে আর বেশি দেরি না। সুবহানাল্লাহ। ভাইরা আমার, এই খাদেম ইউশা বিন নুন আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে বিজয় হয়, দীর্ঘদিন সেখানে থাকে, আবার সেটা মুসলমানদের হাতছাড়া হয়ে যায়। এরপরে একজন বাদশা আল্লাহ তাআলা মুসলমানদের ভিতরে নিযুক্ত করে বনি ইসরাইলের অনুরোধে, তার নাম হলো জালুত আলাইহিস সালাতু ওয়াস সালাম। নাম কি? বাদশার নাম কি? জালুত। বাদশার নাম কি? তার কথা কোরআনে আছে। তারপরে তার সাথে কার সাথে যুদ্ধ হয় ফিলিস্তিনি? তালুত। তার নাম কি? জালুত এবং তালুত। তো বাদশাহ তালুত এবং জালুতের ভিতরে যখন যুদ্ধ হয়, সেখানে হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের বড় দুই ভাই অংশগ্রহণ করছে। তার বাবা বাড়িতে কৃষিকাজ করে, কিন্তু বলে বাবা দাউদ সে ছোট সন্তান, যাও যায়া বড় দুই ভাইয়ের খবর নাও জিহাদের কি অবস্থা। সে যখন জিহাদের ময়দানে যায়, দেখে কাফেরদের ভিতর থেকে একজন পালোয়ান, সবাই পরাজয় বরণ করছে, কিন্তু একজন বলতেছে, বনি ইসরাইলের ভিতরে যদি কোনো মায়ের সন্তান থাকেও আমার কাছে আসো, যে আমাকে মোকাবেলা করবে, আমারে হারাই দিতে পারলে তোমাদের জন্য বাইতুল মুকাদ্দাস রাস্তা খোলা। কেউ সাহস পায় না, এত বড় শক্তিশালী মানুষ, সামনাসামনি যুদ্ধ। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম ছোট্ট তখন বালক, বলতেছে কেউ যেহেতু যাবে না, আমারে বাদশা অনুমতি দেন, আমাকে কি করেন, অনুমতি দেন। আমিরের অনুমতি নিয়ে এসে গেলেন। দেখেন ফিলিস্তিনের ভাইয়েরা পাথর দিয়ে যুদ্ধ করছে, দেখছেন না? তো এটা দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত। উনি কি করলেন, একটা পাথর নিয়ে নিক্ষেপ করলেন কাফেরের দিকে, জালুতের দিকে। যখন নিক্ষেপ করলেন, সাথে সাথে কাপড় পাথরটা তার মাথায় লাগলো। এই এক পাথরের আঘাতে সেই কাফের বাদশা ইন্তেকাল করল। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ তাআলা দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ক্ষমতা দিলেন, রাজত্ব দিলেন। উনি প্রায় চল্লিশ বছর, কত বছর রাষ্ট্র চালান। ইন্তেকাল করেন। তার সন্তানদের ভিতর সবচেয়ে বিচক্ষণ হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম মাত্র তেরো বছর বয়সে সিংহাসনে বসেন, সাতাইশ বছর রাজত্ব করেন। কত বছর? সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনটা দোয়া করেন, আল্লাহ এক নাম্বার, এমন রাজত্ব আমাকে দাও যে ক্ষমতা তুমি দুনিয়ার কাউকে দাও নাই, দিবা না। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করেছেন আল্লাহ। সুবহানাল্লাহ। তিনি এই বাইতুল মুকাদ্দাস, এই আধুনিক যে রূপ, সে পূর্ণ নির্মাণ করলেন। সুবহানাল্লাহ। এটা নিয়ে বিভিন্ন ইতিহাস আছে। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের দ্বিতীয় দোয়া, আল্লাহ আপনি এমন বিচার কার্য আমাকে করার ক্ষমতা দেন, আমার বিচারে যেন কোনোদিন কি না হয়, কোনো মানুষ জুলুমের শিকার না হয়। সুবহানাল্লাহ বলেন। আজকে আমাদের বিচারের বিচারকদের রায়ে জুলুম আছে না নাই? সালিশদারদের রায়ে জুলুম আছে না নাই?
জুলুম করা যাবে না। আপনি কাউকে কথা দ্বারা অথবা কলমে খোঁচা দ্বারা যদি জুলুম করে থাকেন, কিয়ামতের ময়দানে হাদিসে আসছে পাহাড় পরিমাণ নেকি নিয়ে আসবে। যাদেরকে গালি দিছে, জুলুম করছে, দিতে দিতে নেকি শূন্য, তারপরে গুনাহ নিতে থাকবে, জাহান্নাম ছাড়া উপায় থাকবে না। তৃতীয় দোয়া করছেন, আল্লাহ এত কষ্ট করে এত বছর বসে এই বাইতুল মাকদাস মসজিদ নির্মাণ করলাম, এই মসজিদে যারা হিজরত করে আসবে, দুরাকাত নামাজ আদায় করবে, তাদের জীবনের গুনাহ এমন ভাবে তুমি মাফ করে দাও যেন পিছনে তাদের কোনো গুনাহই ছিল না, যেমন মায়ের গর্ভ থেকে সবেমাত্র দুনিয়ায় ভূমিষ্ঠ হওয়া সন্তানের মতো। সুবহানাল্লাহ। এই তিনটা দোয়াই আল্লাহ তাআলা কবুল করছেন। সুবহানাল্লাহ বলি। উনিশশো সাতাশ সতেরো সাল থেকে উনিশশো আটচল্লিশ সাল পর্যন্ত ফিলিস্তিনের জমি ইহুদিরা কেনে। ইহুদি কারা? ওই যে বলেছি বনি ইসরাইল, ইসরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বা ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের বারো সন্তানের একজনের নাম ইয়াহুদা। নাম কি? তার বংশধর তাদেরকে বলা হয় ইয়াহুদি। সম্মানিত হাজিরিন, এরপরে তারা আস্তে আস্তে পুরা ফিলিস্তিনের বেশি অংশ তারা, যেখানে তাদের জনসংখ্যা ছিল আট আট পার্সেন্ট, সতেরো সাল থেকে আটচল্লিশ সাল পর্যন্ত তাদের জনসংখ্যা বেড়ে যায় আটত্রিশ পার্সেন্ট। নাউজুবিল্লাহ বলেন। তারা বিশ্বের বিভিন্ন ইয়াহুদিদেরকে ফিলিস্তিনে জমা করতে থাকে। এরপরে সাতষট্টি সালে মিশর, জর্দান, সিরিয়া ইসরায়েলের বিরুদ্ধে একটা যুদ্ধে তারা লিপ্ত হয়, কিন্তু তাদের স্লোগান ছিল আল ইজ্জাতু লিল আরব, মানে আরবের সম্মান রক্ষা করা। এটা ইসলামিক কোনো স্লোগান নাই। ইসলামে জাতীয়তাবাদের কোনো স্থান নাই। ইসলামে কোনো জাতীয়তাবাদের কি স্থান নাই। তারা আরব জাতি হিসেবে বলতেছে এটা আমাদের আরবের সম্মান। ফিলিস্তিন কোনো আরবের সম্মান নয়, ফিলিস্তিন হলো পুরা মুসলমান জাতি, গোটা মুসলমান জাতির সম্পদ, সম্মান। ঠিক না বেঠিক করে বলি? সম্মানিত হাজিরিন, এই ফিলিস্তিন ভূমি বরকতময় করেছেন আল্লাহ তাআলা, এই জন্য এই ভূমিকে সবাই কেড়ে নিতে চায়। নাউজুবিল্লাহ বলে। প্রথম মসজিদ হলো মসজিদে কাবা। প্রথম মসজিদের নাম কি? পৃথিবীর প্রথম মসজিদের নাম মসজিদে, দ্বিতীয় মসজিদের নাম মসজিদে আকসা, সুবহানাল্লাহ। তৃতীয় মসজিদের নাম মসজিদে আকসা দ্বিতীয় মসজিদ, বুখারী হাদিস নাম্বার তেত্রিশশো ছেষট্টি, আবু যর থেকে বর্ণিত। তৃতীয়, প্রায় সতেরো মাস পর্যন্ত বিশ্ব নবী এই বাইতুল মাকাদ্দাসের দিকে ফিরে কিবলা বানায় নামাজ পড়ছে। সুবহানাল্লাহ। তাহলে মাকাদ্দাসের মর্তবা বরকত আছে না নাই? এরপরে চতুর্থ, মিরাজের থেকে ফেরার পথে, মিরাজ থেকে কি ফেরার পথে এই বাইতুল মাকাদ্দাসে বোরাক বেঁধে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন ঢুকলেন, সেখানে দেখতে পাইলেন খুব সুন্দর সুদর্শন একজন হ্যাংলা পাতলা লম্বা মানুষ, বাবরি চুলওয়ালা। তখন প্রশ্ন করলেন জিবরাইলের ইনি কে? বলে ইনি হযরতে মুসা আলাইহিস সালাম। দেখা হইল ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, সমস্ত নবীদের ইমামতি করেছেন হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ। তিনি সমস্ত নবীদের কি ইমাম? সমস্ত নবীদের ইমাম কে? বিশ্ব নবী। ভাইয়ের আমার, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, কেউ যদি কাবায় এক নামাজ পড়ে, কয় নামাজ পড়ে? এক নামাজের বদলতে আল্লাহ তাআলা তাকে এক লক্ষ নামাজের সওয়াব দেবে। সুবহানাল্লাহ। এক নামাজের বদৌলতে কত নামাজ? আল্লাহর হাবিব বলেন, মসজিদে নববী আমার মসজিদ, বলেছেন আমার মসজিদ। কার মসজিদ? নবীর মসজিদ। আমার মসজিদে কেউ যদি নামাজ পড়ে, এক নামাজ এক হাজার নামাজের সওয়াব। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, আর বাইতুল বাইতুল মাকদাস আকসায় যদি কেউ নামাজ পড়ে, এক নামাজে পাঁচ শত নামাজের সওয়াব। সুবহানাল্লাহ। তাহলে বরকত আছে না নাই? বাইহাকি আটত্রিশশো পঁয়তাল্লিশ হাদিস নাম্বার। এরপরে আমি যে বললাম, আকসায় নামাজ পড়লে মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হওয়া সন্তানের মতো নিষ্পাপ হয়ে যায়, হাদিস নাম্বার নাসাই ছয়শো বিরানব্বই। আল্লাহ রাসূল বলেন, মদিনায় হিজরতের পর আর কোন হিজরত নাই, তবে একটি হিজরত হবে, সেটা হলো ইব্রাহিম আলাইহিস সালাম যেখানে হিজরত করছেন সেটা হলো ফিলিস্তিনে। তাই আমাদের আগে মুসলমানরা হিজরত করবে কোথায়? সবাই বলেন কোথায়? ফিলিস্তিন। এই জন্য আমাদের বাইতুল মাকাদ্দাস এই সম্মানের জায়গা। আরে ভাই, আমাদের যদিও কোনো তৌফিক নাই, আমরা দোয়া করব, আল্লাহর কাছে কি করব? আর জিহাদের তামান্না, চোখের পানি, জিহাদের তামান্না এবং চোখের পানি ফেলতে হবে। আল্লাহ পাক তৌফিক দান করুক, বলে আমিন। সম্মানিত হাজিরিন, এই জন্য আজকের বয়ানের মূল বিষয় হলো বাইতুল মাকদাস ফিলিস্তিন আমাদের ছিল, আমাদেরই কি থাকবে ইনশা আল্লাহ। এই জন্য দোয়া করবো, ভাইদের জন্য দোয়া করবো, বোনদের জন্য দোয়া করবো। আর একটা হাদিস থেকে বললাম, আল্লাহর কাছে দুইটা বিন্দু প্রিয়, একটা কি চোখের পানি আর একটা রক্তবিন্দু জিহাদের ময়দান। দুইটা দাগ প্রিয়, একটা হলো নামাজের দাগ, কিসের দাগ? কথা কন না, নামাজের চিহ্ন। আর একটা হলো জিহাদের ময়দানের ক্ষত চিহ্ন। আল্লাহ পাক আমাদেরকে জিহাদের তামান্না বা নামাজের প্রেরণা দিলের ভিতর ঢুকায় দিক বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ক্বাবলাল জুমা আদায় করেন নাই, ক্বাবলাল জুমা।